হাই প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের গড়ের অঙ্ক নিয়ে, যে অঙ্কটা বাকি ছিল সোহেলের অঙ্কটা। অঙ্কটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক, অঙ্কটা তোমরা ভালোভাবে করবা, আশা করি পারবা। এখানে বলছে দেখো, সোহেল ও হামিদা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রত্যেকের গড় নির্ণয় করো এবং দুজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। তো দেওয়া আছে সোহেল, হামিদা, বাংলা, গণিত, ইংরেজি দেওয়া আছে, মোট কয়টি বিষয়? 5টি বিষয় দেওয়া আছে। তো এখানে বলছে যে কে পরীক্ষা ভালো করেছে, এখানে তুলনা করতে বলা হয়েছে, অর্থাৎ পরীক্ষায় কে ভালো করেছে। তো পরীক্ষায় কে ভালো করেছে এটা বের করতে হলে আমরা কী করতে হবে? গড় নম্বর। গড় নম্বরের ভিত্তিতে কে পরীক্ষা ভালো করেছে আমরা বলতে পারবো, কারণ স্বাভাবিকভাবে যে গড়ে বেশি নাম্বার পাবে সে কি পরীক্ষায় ভালো করবে, তাই না? তাহলে গড়ে যে বেশি পরিমাণে নাম্বার পাবে সেই পরীক্ষায় ভালো করবে। তাহলে আমরাকে প্রথমে কী করতে হবে? গড়ে কে পেয়েছে সেটা বের করতে হবে। তাহলে চলো আমরা দেখি কে গড়ে নম্বর বেশি পেয়েছে। তো চলো আমরা দেখি পরীক্ষায় কে বেশি গড়ে নম্বর পেয়েছে, তাহলে আমরা গড় নাম্বারটা বের করি। তো দেখো, তাহলে এখানে আমরা কি করব, আগে এখানে 5টি বিষয়ে মোট নম্বরটা আমরা বের করে নেব। তাহলে লিখবো যে সোহেল 5টি বিষয়ে মোট পেয়েছে কত? 68, 95, 56, 90, 65। এগুলোকে যোগ করে নেব। তো যোগ করে আমরা পেলাম 378, ঠিক আছে? কারণ 5 0 5, 5 আর 6 11, 11 2 16, 16 আর 8 2 24, 4, হাত থেকে 2, 2 আর 6 8, 8 আর 9 হচ্ছে 17, 17 আর 5 22, 22 আর 31, 31 আর 6 হচ্ছে 37। তাহলে 374 পেলাম। তাহলে এটা হচ্ছে তার টোটাল নাম্বার। তাহলে গড়ে কত পেয়েছে? তাহলে আমরা টোটাল সাবজেক্ট কয়টা? 5টা। তাহলে 5 দিয়ে যদি আমরা 374কে ভাগ করি কী পাবো? তাহলে গড় নম্বর পাবো। তাহলে 5টি বিষয়ে সোহেল 5টি বিষয়ে গড়ে পেয়েছে 374 ভাগ হচ্ছে 5, ভাগ করে পেলাম আমরা কত? 74.8। এই যে ভাগটা এখানে করে দেওয়া আছে যে 5 দিয়ে ভাগ করলে 5 7 35, 37 থেকে 35 বাদ দিলে 2, এই 4 নামলো 24, আবার 4 5 20, তাই 24 থেকে 20 বাদ দিলে হয় 4। এখানে একটা দশমিক নিলাম, এখানে দশমিক নিলে এখানে আমরা একটা শূন্য পাবো, 5 8 40। তাহলে 74.8 এটা কার পেলাম? সোহেলের গড় নাম্বার পেলাম। তাহলে এখন আমরা হামিদার বের করবো। তাহলে হামিদা 5টি বিষয়ে মোট পেয়েছে, তাহলে হামিদারও নম্বরগুলো কী করলাম? যোগ করলাম। এদের যোগ করে পেয়েছি আমরা কত? 400। কারণ 6 6 4 যোগ করলে 10, 10 আর 8 18, 18 আর 2 20, 20-এর 0, হাতে থাকে কত? 2। তাহলে 8 8 16, 16 24 আর 7 31, 31 7 হচ্ছে 38 আর হাতে 2 40, 400 নম্বর। তাহলে আবার হামিদা 5টি বিষয়ে গড়ে পেয়েছে, তাহলে কি 5টি বিষয় 5 দিয়ে ভাগ করে দিলাম। এই যেখানে ভাগ করে দেওয়া আছে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে এক ঘর আছে, এক ঘর ছোট হচ্ছে, দুই ঘর নিলাম, তাহলে 5 8 40। তাহলে 40 থেকে 0 বাদ দিলে 0, এই শূন্যটা এখানে উঠে যাবে, তাহলে 80 নম্বর। তাহলে সোহেল গড়ে নম্বর পেয়েছে 74.8 আর হামিদা পেয়েছে 80 নম্বর। তাহলে কে পেয়েছে গড়ে বেশি নম্বর? এ পেয়েছে। তাহলে গড়ে যে বেশি নম্বর পাবে সে পরীক্ষায় কী করেছে? ভালো করেছে, কারণ যার গড় নম্বর বেশি তার মোট নম্বরও বেশি। তাই কে ভালো রেজাল্ট করেছে এখানে? সোহেলের চাইতে হামিদা ভালো ফলাফল করেছে। তাহলে আমরা এখানে লিখব হামিদার গড় নম্বর সোহেলের গড় নম্বর অপেক্ষা বেশি, সুতরাং হামিদা পরীক্ষায় ভালো করেছে। যেহেতু হামিদার গড় নম্বর বেশি তাই হামিদা পরীক্ষায় ভালো করেছে। তাহলে এটাই ছিল আমাদের উত্তর। এখানে উত্তরটা লিখে দিতে পারো যে উত্তর হামিদা পরীক্ষায় ভালো করেছে এবং হামিদার গড় নম্বর 80 এবং সোহেলের গড় নম্বর 74.8। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছে। অঙ্কটা ইম্পর্টেন্ট। অনুশীলনীর যে চারটা অঙ্ক আছে, অনুশীলনীর এখানে যে চারটা অঙ্ক আছে সেই চারটা অঙ্কের মধ্যে এই অঙ্কটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, তারপরে এই অঙ্কটা পরীক্ষায় এটা আসার মতো একটা অঙ্ক। তোমরা অঙ্কটা ভালো করে করবা। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছ। যদি ক্লাসটা তোমাদের ভালো লাগে, অঙ্ক বুঝে থাকো, অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমি তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ হব। ভালো থাকো, আল্লাহ হাফেজ।